Welcome to my channel. আজকে আমি অনেকদিন পর আমার লাঞ্চ রুমটা নিয়ে এসেছি। আজকে লাঞ্চে আমি আমিষ ছাড়াই যে তিনটে পদ বানিয়েছি সেটা দিয়ে সুন্দর যে ভালো ভাত খাওয়া হয় সেটা আমি দেখাবো করে কী কী রান্না করেছি আজকে লাঞ্চে। সত্যি মাঝে মাঝে আমিষ ছাড়াই কিছু কিছু রান্না আছে, এমন বাঙালিদের পদ আছে, সেটা শুধু আমিষের থেকেও হার মানিয়ে যাবে। সেই রকম আজকে তিন রকম পদ আমি বানিয়েছি। প্রথমে MASOOR DAL টা আমি সেদ্ধ করে নিয়েছি, তার সাথে দিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা আর হলুদ গুঁড়ো আর সামান্য তেল আর নুন দিয়ে একটা প্রেশারে সিটি মেরে নিয়েছি। দিয়ে আমি এটা এভাবে এভাবে একটুখানি ঘেঁটে দিচ্ছি, যাতে ডালটা একটুখানি সবসময় দেখবেন যে একটুখানি ঘেঁটে দিলে এইভাবে ডালের টেস্টটা খুব ভালো আসে। তার সাথে কাঁচা লঙ্কা, টমেটো যে একটা ফ্লেভার থাকে সেটাও খুব ভালো করে মিশে যাচ্ছে আর ডালটা অপূর্ব টেস্ট হবে। তাই আমি এইভাবে গরম অবস্থাতেই দেখতেই পাচ্ছেন যে আমি হাতে ধরতে পারছি না, প্রেশার কুকার থেকে বের করা মাত্রই আমি এটা এইভাবে ঘেঁটে দিচ্ছি। দিয়ে আমি ডালটা বানাবো। যদি এর আগে জলটা ঢেলে দিতাম তাহলে ঘাঁটতে পারতাম না, ডালটা এইভাবে সুন্দরভাবে মেশাতে পারতাম না। তাই ডালটা এইভাবে ঘেঁটে দিয়ে তারপরে আমি জল দিয়ে দেবো। জলটা পরিমাণ মতো দেবো, যতটা আমার জল লাগবে। এটা একটুখানি ঘন ঘন ডালটা ভালো হয়, তাই আমি জলটা একটুখানি কমই দেবো। এটা রুটি আর ভাত দিয়ে খুব সুন্দর যায়। জলটা দিয়ে দিলাম, দিয়ে আমি এবার ডালটা বানিয়ে নেবো। একটুখানি মিশিয়ে দিচ্ছি। ডালটা একটু ওদিকটা আমি করে দেবো, দিয়ে আমি এদিকটা ডালটা বানানোর জন্য একটা জায়গা বসিয়ে দিচ্ছি। প্রথমে আমি সর্ষের তেল দেবো, তার আগে গ্যাসটা জ্বেলে দিলাম। তেলটা একটু বেশি দিচ্ছি, হয়তো বলবেন তেলটা অনেকটা দিদি বেশি হয়েছে, কিন্তু ডালের পরিমাণটা অনেকটাই আছে আমার, তাই তেলটা একটু সামান্য বেশি দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। আমি এবার যে রসুন কুচি নিয়েছি, রসুন কুচিটা সবথেকে বেশি নিচ্ছি আদা কুচির থেকে। রসুন কুচিটা আগে দিয়ে দেবো। দিয়ে একটুখানি রসুন কুচিটা যখন দেখবো, রসুন কুচিটা কিন্তু একদমই আমি লাল করবো না, একটুখানি কালারটা চেঞ্জ হবে, একটুখানি কাঁচা গন্ধটা চলে যাবে, সেই পর্যন্ত আমি নেড়ে নিই। তারপর সঙ্গে সঙ্গে আমি বাকি যে পেঁয়াজ কুচি, আদা কুচি রেখে দিয়েছি সেটা আমি দিয়ে দেবো। আদা কুচিটা দিলাম, পেঁয়াজ কুচি আমি দিয়েছি। পেঁয়াজ কুচিটা আমার দুটো কাটা আছে, তাই আমি দুটো দিইনি, একটা দিয়েছি। এটা ফোড়নের মতো করে রান্নাটা করব। বেশি দিলে আবার ডালের পরিমাণটা যেহেতু যেরকম আছে সেই পরিমাণ পর্যন্ত আমি দিয়েছি পেঁয়াজ আর রসুন আদা। এবার খুব ভালো করে ফ্রাই করে নেব। পেঁয়াজ রসুন আদা সব একসাথে দিলে কী হবে, তাহলে আর কোনোটাই বেশি পুড়ে যাবে না একসাথে, আলাদা করে দিলে। তাই একসাথে দিয়ে দিয়েছি আমি। অনেকটা কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন দিচ্ছি। পাঁচ ফোড়নটা আগে দিইনি, পাঁচ ফোড়নটা আগে একদমই দিলে হবে না, পুড়ে যাবে তাহলে। পাঁচ ফোড়নের যেটা ফ্লেভার থাকে সেটাও নষ্ট হয়ে যাবে। পাঁচ ফোড়ন, তেজপাতা, আর দেবো ছোটো এলাচ। ছোটো এলাচটাকে আমি একটুখানি ফাটিয়ে দিচ্ছি। ছোটো এলাচ আমি তিনটের মতো দিয়েছি। ছোটো এলাচ দেওয়া হয়ে গেছে। এবার ফোড়নটাকে খুব সুন্দর ভেজে নিতে হবে। খুব সুন্দর গন্ধ বেরোবে যখন, তখন ডালটা দিয়ে দেবো। এখন একটুখানি ভাজতে হবে। এটা আবার তৈরি হয়ে গেছে, ডালটা দেওয়ার মতো হয়ে গেছে। পেঁয়াজ, রসুন, আদা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। গন্ধটা বেরোনো পর্যন্ত আমি একটু ওয়েট করছিলাম। এবার আমি ডালটা দিয়ে দেবো। ডালটা যেহেতু অনেকটা বেশি আছে, আমি একসাথে দিতে পারলাম না, তাই একটু হাতা করে তুলে দিচ্ছি। এবার সবটাই আমি ঢেলে দেবো আস্তে আস্তে। এটা আর কিছু নয়, ডালটা দিয়ে দিলাম। দিয়ে এবার নুন আর হলুদ তো দিয়ে আমি সেদ্ধ করেই নিয়েছি, আর হলুদ দেবো না এতে, তাহলে লাস্টের দিকে দিলে হলুদের কাঁচা গন্ধ বেরোবে। এর সাথে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি আর একটুখানি সামান্য মিষ্টি দেবো। ডালে একটুখানি মিষ্টি দিলে ডালটা খুব খেতে ভালো লাগে, তাই একটুখানি মিষ্টি দিলাম। ডালটা যেরকম ঘন দেখাচ্ছে এইরকম একটুখানি ঘন হলে ডালটা খেতে ভালো হয়। ডালটা আমার সব কিছু দেওয়া হয়েছে। এবার জাস্ট একটুখানি ফোটাতে হবে ফোড়নের সাথে, একটু বেশি করে ফোটাতে হবে যাতে ডালটার সাথে খুব ভালো করে ফোড়নটা মিশে যায়। তাই একটুখানি বেশি সময় ধরে ফুটিয়ে নিয়ে তারপরে আমি গ্যাস অফ করব। ওদিকে ডালটা আমি করে দিলাম। তো এবার এদিকে আমি রান্না করব শুরু করব। যে আমি প্রথমে বানাচ্ছি এটা মশলা ভেন্ডি, না সরি, আমি মশলা ভেন্ডিটা পরে বানাচ্ছি, তার আগে আমি রাঙালু ভাজা করে নেবো। তাই তেলটা একটুখানি দিয়েছি, সর্ষের তেল দিয়ে। তেলটা গরম হওয়ার পর ডালের সাথে একটুখানি ভাজা, আমি তো অনেক দিন আগে থেকেই আমি লাঞ্চ রুটিন শেয়ার করি আপনাদের সাথে। অনেকেই যারা দেখেছেন যে ডালের সাথে আমি কিছু না কিছু ভাজা করেই থাকি। তো আজকে একটুখানি রাঙালু ভাজা করেছি। রাঙালু ভাজা সেরকম দেখানো নয়, তাই এই রাঙালুটা আমি দিয়ে দিয়েছি, ডাইরেক্ট দিয়ে দিয়েছি। আর এতে আমি নুন আর হলুদ দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। এবার চাপা দিয়ে দেবো ডালটা, রাঙালুটা আমি তেলের মধ্যে ডুবিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে ভালো করে ভেজে নেব।
ওদিকে ডালটা আমার হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। এদিকে রাঙালুটাও হয়ে গেছে, রাঙালুটা আমি তুলে নেবো এবার। তেলটা এমনিতেই গরম আছে। এবার যেই বললাম আমি মশলা ভেন্ডি বানাবো, তাই আমি মশলা ভেন্ডি বানানোর জন্য ঢ্যাঁড়সটাকে আমি কেটে রেখেছিলাম। একটুখানি তেলের মধ্যে হলুদ দিলাম, দিয়ে আমি ঢ্যাঁড়সটা দিয়ে দিলাম। ঢ্যাঁড়সটা আমার যেহেতু ছোটো ছোটো ছিল তাই গোটা অবস্থা দিয়ে এটা বানাবো। আর যদি বড় হতো তাহলে এটা ঢ্যাঁড়সটা আমি মাঝখান থেকে চিড়ে দিয়েছি এইভাবে। তার যদি বড় হতো তাহলে মাঝখান থেকে একটুখানি ভেঙে কেটে দিতে হতো। আর যেহেতু ছোটো ছোটো আছে এটা খেতেও ভালো হয়, এইভাবে দেখতেও ভালো লাগে। মশলা ভেন্ডি বানাতে গেলে অবশ্যই তো ঢ্যাঁড়সটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে প্রথমে, নাহলে ঢ্যাঁড়সের যেটা একটা ইয়ে ভাব থাকে, হলদে ভাব থাকে, সেটা কাটবে না। তাই ঢ্যাঁড়স সবসময় ভেজে নিতে হবে ভালো করে। এটা খোলা অবস্থাতেই ভাজছি আমি, একটু দুদিকটা দিক ভালো করে ভেজে নিতে হবে। তারপরে পরে আমি জিনিসগুলো দেবো। ঢ্যাঁড়সটা ভাজার পর এখন আমি কিছু দেবো না, যখন দেবো অনেকটাই ভাজা হয়ে গেছে তারপর আমি দেবো। এবার আমি দেখাচ্ছি যে অনেকটাই ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন যে ভালো করে দুটো দিক ভালো করে ভেজে নিয়েছি আমি। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, একটা ছোটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা কিন্তু একদম মোটা করে কাটতে হবে। আর যেহেতু এই রান্নাটা একদম জল চলবে না, মশলা ভেন্ডিতে একদম জল দেওয়া যায় না, তাই এইভাবে নাড়তে নাড়তে ভাজাটা করতে হবে, মশলা ভেন্ডিটা বানাতে হবে। তাই পেঁয়াজটাকে একটু মোটা করে কাটতে হবে। পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটা টমেটো। একটা টমেটো আমি কুচিয়ে নিয়েছিলাম, টমেটোটা আমি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ আর টমেটো একসাথে ভালো করে নাড়তে হবে। মশলা ভেন্ডিতে একটুখানি অয়েলি ভাবটা বেশি থাকে, তাই তেলটা একটুখানি সামান্য বেশি দিয়েছি হয়তো। এটা শুকনো ভাতের সাথে খুব ভালো যায়। একটুখানি নুন দিলাম, আগে আমি কোনো রকম নুন দিইনি। এবার আমি দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, নুন আর লঙ্কা গুঁড়ো দেবো, আর কিছু দেবো না। আমি মশলা ভেন্ডি বানাতে গেলে কিন্তু আরও কিছু দিতে হয়, আমি সেরকম কিন্তু প্রপার বানাচ্ছি না, আমি বলে দিচ্ছি মুখে। যেহেতু আজকে একটু অয়েলি ভাবটা বেশি আছে তাই হালকার মধ্যে বানাচ্ছি। আর মশলা ভেন্ডি বানানোর যেহেতু ধনে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো অবশ্যই দেবেন। আমি কিন্তু ধনে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিচ্ছি না, জাস্ট নুন আর লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে আমি এটা বানাবো।
অনেকে রসুনও দেয়, রসুনও দিতে পারেন। রসুনটা আমার খুব একটা এতে ভালো লাগে না, তাই ঢ্যাঁড়সে বিশেষ করে রসুন আমার ভালো লাগে না একদমই, খুব রিচ হয়ে যায় আর ঢ্যাঁড়সের একটা যে টেস্টটা সেটা একদম নষ্ট হয়ে যায়, তাই আমি শুধু পেঁয়াজ দিয়েই করি। এটা আস্তে আস্তে খুব নাড়াচাড়া করছি, কারণ ঢ্যাঁড়সটা অনেকটাই নরম হয়ে গেছে। যদি খুব তাড়াতাড়ি করে নাড়াচাড়া করি তাহলে ঢ্যাঁড়সটা ভেঙে যাবে, আর একটু পরিবেশন করতে একটুখানি দেখতে কেমন লাগবে, তাই খুব আস্তে আস্তে নাড়াচাড়া করছি। দেখুন ঢ্যাঁড়সটা থেকে অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। একটু অয়েলি অয়েলি ভালো খেলে ভালো হয় আর কি, শুকনো ভাতে খেতে ভালো লাগবে, তাই একটুখানি অয়েলটা বেশি দিয়েছি আমি। আর যদি কেউ পছন্দ করেন না যে অয়েল তেল বেশি, তাহলে কিন্তু দেবেন না একদমই। এটা তেল কম তেলেও খুব ভালো হয়। এটা আমি আমার মতো করে করেছি, একদম কম তেলেও সবসময় সব রান্না খুবই ভালো হয়। যে বেশি করে তেল দিতে হয় এমন কোনো কথা নেই যে কোনো রান্না। এবারে আমি বানাবো দই করলা। তার জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিলাম। দই করলা একটুখানি রিচ বানিয়েছি, যেহেতু এই মশলা ভেন্ডিটা সেই জন্য আমি একটুখানি মশলা কম দিয়েছিলাম। দই করলা বানানোর জন্য আমি তেলটা গরম হয়ে গেছে সঙ্গে সঙ্গে আমি হলুদ দিয়েছি, দিয়ে আমি একটু লম্বা করে মোটা করে কেটে নিয়েছি করলা। এটা উচ্ছে নিয়েছি আমি, করলা যেহেতু নয়, এটা করলা দিয়েও হয়। এটা লম্বা করে কেটে নিয়েছি আর মাঝখান থেকে চিড়ে দিয়েছি। মোটা করে কেটে নিতে হবে, পাতলা করে কাটলে চলবে না একদম। আর এটা আমি যেমন লম্বা করে কেটেছি, গোল করেও কাটলেও হয়। দিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সুন্দর করে, কারণ খুব ভালো করে ভাজতে হবে। দই করলা বানাতে গেলে অবশ্যই করলা বা উচ্ছে খুব ভালো করে ভাজতে হয়। উপর থেকে নুন ছড়িয়ে দিলাম যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়, ভালো করে ভাজাটা হয়ে যায়। একটু তাড়াতাড়ি ভাজাটা হওয়ার জন্য নুন দিতে হবে। চাপা দিয়ে দিয়েছিলাম, চাপাটা আমি 3-4 মিনিট পর দেখাচ্ছি। এটা অনেকটা একটু সময় লাগে করলাটা ভাজতে হয়তো, যেহেতু নুনটা আমি দিয়েছিলাম তো একটু তাড়াতাড়ি হয়ে গেছে। ভাজা একদমই হয়ে এসেছে। আমি সবগুলো দিয়ে দিয়েছিলাম একসাথে, পরে যে বাকি উচ্ছেগুলো পড়েছিল একটু উল্টে দিচ্ছি, কারণ এক একটা দিক হয়নি, সেগুলো একটুখানি ভালো করে ভেজে নেব, তারপরে এটা বানাবো। এবার এটা হয়ে গেছে, আমি এটা তুলে নেব, আলাদা একটা জায়গায় তুলে নেব। এটা আলাদা জায়গায় আমি তুলে নিচ্ছি। সব তোলা হয়ে গেছে। আর ভাজাটা অবশ্যই খুব ভালো করে করতে হবে দই করলা বানানোর সময়। গোল করে কাটলেও একটু করে মোটা করে কাটতে হবে। এবার আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ, কুচনো পেঁয়াজ। এটা আমার যেহেতু উচ্ছেটা একটু কম আছে তাই আমি হাফ পোর্শন নিয়েছি। পেঁয়াজ বড় সাইজের যেটা পেঁয়াজ ছিল সেটা আর হাফটা কেটে দিয়েছি। দিয়ে আমি এটা একটুখানি ভেজে নেবো। এটা খুব লাল করে ভাজবো না একদমই, একটু যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখনই আমি এটার মধ্যে মশলা দিয়ে দেবো। তাই একটু চাপা দিয়ে দিচ্ছি পেঁয়াজটা ভাজার জন্য। খোলা অবস্থাতে ভাজা যায়, কিন্তু আমি তাড়াতাড়ি হওয়ার জন্য একটুখানি চাপা দিয়ে দিলাম। এটা আমি 2 মিনিট পর খুলে দেখাচ্ছি, ভাজাটা একদম হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে পেঁয়াজের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, কিন্তু একদম লাল করলে চলবে না একদমই। এবার আমি দিয়ে দেবো মশলা। মশলার মধ্যে প্রথমে আমি দেব হলুদ গুঁড়ো, আর তার সাথে দেব লঙ্কা গুঁড়ো, আর সাথে সাথে আমি দিয়ে দিচ্ছি দই। এটা ফেটিয়ে দিয়েছি আমি জল দিয়ে ভালো করে। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, না ফেটিয়ে নিলে তাহলে একটা লাম মতো হয়ে যাবে যখন আমি কড়াইতে দেবো। দিয়ে সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করব। একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম, একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপর আমি পরে দিচ্ছি গরম মশলা গুঁড়ো দেবো। তার আগে নুন দিলাম, নুন দিয়ে তারপরে আমি গরম মশলাটা দেবো। নুনটা বুঝে দিতে হবে, কারণ নুনটার সময় করলা ভাজার সময় নুন দিয়েছিলাম, নাহলে নুনটা বেশি হয়ে যাবে। নুনটা দিয়ে আমি এবার দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে দেবো আবার খুন্তি খুন্তি দিয়ে গ্রেভিটাকে। আর তার সাথে দেবো সামান্য চিনি। চিনি তো একটুখানি দিতেই হবে, দিলে তো একটুখানি টেস্টটা ভালো আসে। যেহেতু উচ্ছে একটু তেতো ভাব, তারপরে টক দই দেওয়া আছে, দই কড়াতে সবসময় একটুখানি সামান্য চিনি দিতে হয়। দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম, দিয়ে আমি একটুখানি ফুটতে দেবো। তারপর আমি যে ভেজে রাখা উচ্ছেটা দেবো। আমি 2-3 মিনিট পর দেখাচ্ছি এটা অনেকটাই ফুটে গেছে। এবার যে উচ্ছেটা ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। এটাতে আর কিছু লাগবে না, সবই দেওয়া হয়ে গেছে। এবার চাপা দিয়ে দেবো যতক্ষণ না একটা তেলচে ভাব চলে আসছে, জলটা শুকিয়ে গিয়ে ততক্ষণ এটাকে কুক করতে হবে। তার জন্য আমি চাপা দিয়ে দিচ্ছি, একটুখানি তাড়াতাড়ি হয়ে যাবে বলে। আমি 3-4 মিনিট পর খুলে দেখছি যে কতটা জল বেরিয়েছে আর কতটা বাকি আছে, তাই একটুখানি খুলে দেখে নিলাম। অনেকটাই জল আছে, এটা শুকনো হতে একটু সময় লাগবে।